কিছুদিন পরপরই আমার বাসায় এই ডিমের কোরমা রান্না করতেই হবে, কারণ ডিমের কোরমা যে বাসার সবাই খুব পছন্দ করে। তাই তো আজকে ডিমের কোরমা করছি। ডিমের কোরমা করার জন্য আমি এখানে আটটা ডিম সিদ্ধ করে এখন একটা ছুরি দিয়ে এভাবে চিড়ে চিড়ে নিচ্ছি, যাতে করে ভেতরে লবণ এবং মশলাটা ঢুকে যায়। এখন আমি মশলাটা রেডি করব। আর মশলা রেডি করার জন্য আমি এখানে আটটা কাঁচামরিচ দিয়েছি, কিছু কিশমিশ দিয়েছি আর কাজু বাদাম। কিছু কাজু বাদাম দিয়ে এখন পানি দিয়ে ব্লেন্ড করে নিব। খুব অল্প মশলা দিয়েই এই ডিমের কোরমাটা রান্না করব। আর খেতে কি বলবো, আর দারুণ মজার হয়। তো আজকে ঘি দিয়েই এই কোরমাটা রান্না করব। কোরমা রান্না করার জন্য আমি ডিম প্রথমে ঘিয়ে ভেজে নিয়েছি। আর ঘিয়ে ভেজে নিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতেও দারুণ স্বাদ হয়। এখন এই ঘিয়ের মধ্যে দিয়েছি দুইটা তেজপাতা, তিনটা এলাচ, দারচিনি একটা, আর দিয়েছি গোলমরিচ, এক কাপ পেঁয়াজ বাটা দিয়েছি। ভালো করে এখন মশলা কষাতে হবে, মানে এই পেঁয়াজ বাটাটা কষাতে হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে পেঁয়াজ বাটা দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। এখন দিয়েছি এক চামচ আদা বাটা, রসুন বাটা দিব এক চামচ। ভালো করে মশলাটা কষিয়ে নিব। খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা মশলা। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব এবং লবণ দিব পরিমাণ মতো। যেহেতু ডিমের কোরমা, লবণের পরিমাণটা কিন্তু একদমই কম হবে, আবার বেশি কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা ভালো করে কষানোর পরে এখন ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। এই মশলার মধ্যেই ডিমগুলো আবারও ভালো করে কষিয়ে নিব। এই ডিমের কোরমা আপনি যখন একবার তৈরি করবেন, বাসার সবাই খুব পছন্দ করে মজা করে খাবে। ঝোলের জন্য আমি এখানে এক কাপ দুধ দিয়েছি, লিকুইড দুধ দিয়েছি। মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এরকম মজাদার একটা ডিমের কোরমা রান্না করতে পারবেন। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। আপনি যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ডিমের কোরমাটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি অথবা তিহারি সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ মজার হয় খেতে। কিছুদিন পর পরই আমার ছেলে বায়না ধরে এই ডিমের কোরমা খাওয়ার জন্য। তো মাঝে মধ্যেই আমি ডিমের কোরমা করি, আর খুব অল্প সময়ের মধ্যে ঝটপট অল্প মশলা দিয়ে হয়ে যায় মজাদার ডিমের কোরমা। সামনে ঈদ আসছে, আর এই ঈদে আপনিও করতে পারেন এরকম মজাদার একটা ডিমের কোরমা, খেতে দারুণ মজার। এখন আমি তিন চারটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আরও দিয়ে দিব ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিব। ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে এবং খেতেও দারুণ মজার হবে। হয়ে গেল দারুণ মজাদার অল্প মশলা দিয়ে ডিমের কোরমা।
আপনিও তৈরি করতে পারেন এরকম মজাদার ডিমের কোরমা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটি যদি এখনও ফলো করে না থাকেন ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।